গতকাল রাত 3:30টার দিকে এই যে ডেইরি ফার্ম, এই ডেইরি ফার্মে কিছু দুষ্কৃতকারী, আমরা ধারণা করছি তারা 8-10 জন ছিল কিংবা তার কম বেশি হতে পারে। তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এখানে প্রবেশ করে এখানে এই ডেইরি ফার্ম থেকে তিনটা গরু নিয়ে যায়। আমাদের এখানে যে পাহারাদার ছিল, যে কর্মচারী ছিল, দেখাশোনা করতো, তাকে এখান থেকে সে বাধা দেওয়ার কারণে তাকে চাপাতি দিয়ে কোপাইছে, কোপায় তাকে কোপানোর পর পরে সে মারা যায় এখানে। তো এটা আমরা খুব সহজভাবে নিচ্ছি না বিষয়টা। আমরা ধারণা করছি এটা সংঘবদ্ধ একটা চক্র, আশেপাশের লোক জড়িত থাকতে পারে, প্লাস এর বাইরে থেকেও যে সংঘবদ্ধ চক্র, সে চক্রগুলো এখানে এসে সংঘটিত হতে পারে, হয়ে এরকম চুরি করতে পারে। এর কারণ মূলত আমরা যেটা অনুমান করছি যে বন্যার কারণে এখানে মানুষের মধ্যে কিছু অভাব সৃষ্টি হয়েছে। এই কর্মসংস্থান না থাকার কারণে মানুষ এই চুরি ছিনতাই এগুলোতে জড়িয়ে পড়েছে বেশি। আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে সমস্ত জায়গায় এবং এই জেলার সমস্ত জায়গায় আমরা আমাদের টহল বৃদ্ধি করেছি, নাইট পার্টি বৃদ্ধি করেছি, আমাদের কর্মতৎপরতা অব্যাহত আছে। পাশাপাশি আমরা জনসাধারণকে অনুরোধ করব যে প্রত্যেকটা যে সমস্ত জায়গায় চুরি ছিনতাই বেড়ে গেছে, আপনারা এগিয়ে আসেন। আপনারা এগিয়ে আসলে আপনারা যদি আপনাদের গ্রাম এলাকায় পাহারা বসান, আপনাদের নিজেদের সেফটি সিকিউরিটির জন্য চুরি যাতে বন্ধ করা যায়, সেজন্য আমরা পুলিশ তো আছি। পাশাপাশি আপনারা যদি আপনারা নিজেদের সতর্কতা, নিজেদের চুরি বন্ধ করার জন্য আপনারা এগিয়ে আসেন, তাহলে এটা মনে হয় আমরা সবাই সম্মিলিতভাবে এই চুরিটা বন্ধ করতে পারবো। আর এখানে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এরা যার সঙ্গে জড়িত থাক, যে জড়িত থাকুক না কেন, এটা আমরা খুব অচিরেই এটা খুঁজে বের করব। প্রাথমিকভাবে ধারণা করছে সংঘবদ্ধ চোর চুরি করতে আসছে তারা, এবং কারা চুরি করছে এটা তো আমরা ফাইন্ড আউট করতে পারি নাই, এটা ফাইন্ড আউটের চেষ্টা চলতেছে। এটা আমরা আইনগত বিষয়গুলো খতিয়ে দেখব যে এটা চুরির মামলা হবে না ডাকাতির মামলা হবে। অন্যান্য পারিপার্শ্বিক আরো বিষয় আছে, সে বিষয়গুলো দেখে আমরা এটা দেখবো যে ডাকাতি মামলা নেবো না চুরির মামলা নেবো, সেটা বিষয়গুলো দেখবো।